আরে আরে সুখদেব দা,
আপনি এসেছেন নাকি?
এই যে হ্যান্ডশেকটা করেন।
এই তো এই তো।
এই যে সুখদেব দা, একসাথে আমরা যাব।
Thank you.
সুখদেব দা ট্রেনের সামনে ছিল। অনুপ আসো একসাথে, চলো তিনজন আবার একসাথে হয়ে গেলাম। করে নেব।
বলুন, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
আরে টাইম।
এই স্টেশন থেকে বেরিয়ে এখানে এই যে পরপর অটোগুলো আছে।
আমাদের এই সাইট সিন আছে, দেখুন গোলপাতার ওই সাইডে।
হ্যাঁ ওই তো গোলপাতা মেনলি ঘুরবো, ঘুরিয়ে আমাদের ওই নৌকায় বোটিং আছে না, ওখানে নামিয়ে দেবেন।
তাহলে এই পাশটা করে নেন, ওই গোলপাতার সাইডটাই জোড়া শিব মন্দির, শঙ্করাচার্য ঘুরনো বাড়ি, এইগুলো করে নেন।
হুম হুম গোলপাতাটা বেশি সুন্দর যেটাকে বলে আর কি। আপনাদের তো আমি দেখালাম।
চলে আসবেন, ভালো খাবার খাওয়া
ও
খাবার। এই যে লেখা আছে,
আরে বোঝা যাচ্ছে না, তুমি বলো।
দুটো কোষ্ঠী পাথরের শিব আছে আগেকার দিন।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা এই যে আমার পিছনে দেখুন জোড়া শিব মন্দির। এখানে কিন্তু দুটো ঠাকুরই কোষ্ঠী পাথরের তৈরি। আর এই জোড়া শিব মন্দিরের এই পুকুরটা, জলটা কিন্তু বেশ খুব পরিষ্কার আছে, অনেকে স্নান করছে দেখতে পাচ্ছেন। আর যে বিসর্জন মুভি সিনেমা কিন্তু এই এখানটাও হয়েছিল। এই সামনে বাঁদিকে যে রাস্তাটা আছে আর এই মন্দিরটা আছে, পুরোটা নিয়েই হয়েছিল। 29 তারিখে আমার একটা পিকনিক আছে, পরে যেতে পারি, 29 তারিখ রাতে যেতে পারি।
ও, আমি আগের বার পিকনিকের ভিডিও ছেড়েছি।
হুম, কিলো চলে যাওয়া যাবে গো, ওই পারে বাংলাদেশ।
পিকনিকের ভিডিও ছেড়ে।
এই যে ইছামতি নদী, এই পাশে বসা যাবে না।
তুমি পেছনে বসবে কি?
আমরা এখন এই ইছামতি নদীকে ডান দিকে রেখে এগিয়ে যাচ্ছি। আমাদের আজকের প্রথম ডেস্টিনেশন গোলপাতার জঙ্গল, বা যেটাকে বলে মিনি সুন্দরবন। যাওয়ার পথে এই ডান দিকে দেখুন নদী আর ইছামতি নদীকে ডান দিকে রেখে আমরা এগিয়ে যাচ্ছি। আজকের দিনে আমাদের প্রথম ডেস্টিনেশন গোলপাতার জঙ্গল বা মিনি সুন্দরবন যেটাকে বলে। আচ্ছা করে সব করতে হবে।
দুর্গা মণ্ডপটা আছে, এখনও বছরে পুজোটা হয়। আর হ্যাঁ, দুর্গা পুজো হয়।
দুর্গা পুজো হয়তো।
আর অষ্টমীর দিনকে ওনারা থাকেন এখানে, মোটামুটি ভালো খাওয়া দাওয়া হয়, সবাইকে খাওয়া দাওয়ার একটা অ্যারেঞ্জমেন্ট থাকে।
হুম
আর ওই ঘরটায় আপনার গয়নার বাক্স শুটিং হয়েছিল, ওই হলুদ যে বিল্ডিংটা আছে গয়নার বাক্স
হুম
ও,
শুটিং হয়েছিল। আর এই ঘরটায় আপনার 8টা 8-এ যে বনগাঁ লোকাল হয়েছিল তাপস পালের, এই ঘরটাতে শুটিং হয়েছিল, যে ঘরটায় বসে তাপস পালকে স্টাম্প মারতো, এই ঘরটাতে।
হুম 8টা 8-এর বনগাঁ লোকাল।
ওই তো ইয়ে রূপা গাঙ্গুলি ছিল তো।
হ্যাঁ হ্যাঁ।
আর
কি বললেন যেন? শঙ্কর
এই ব্যাগগুলো রইলো দাদা।
অবসরপ্রাপ্ত জেনারেল আর্মি শঙ্কর রায়ের বাড়ি। এই বাড়িতে কিন্তু এখন থাকে না, কিন্তু ওনারা প্রতি বছর অষ্টমীর দিন আসে, মানে দুর্গাপূজার অষ্টমীর দিন আসে। আর এই বাড়িটার বাদিকে আছে একটা মন্দির, যেখানে প্রতি বছর দুর্গাপুজো পালিত হয়। আর অষ্টমীর দিন কিন্তু এখানে জাঁকজমকভাবে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে।
হ্যাঁ, ওই যে ঘরটায় বসে স্টাম্প মারতো বসে।
ওটা উচিত না, করো না ভিডিও, ভিডিও করো না। আমার পাশেই আছে নলকূপ, যে দেখতে পাচ্ছেন বাঁদিকে। এই নলকূপটা কিন্তু 1932 সালে উপেন্দ্রনাথ বসু তৈরি করেন। এই নলকূপটা কিন্তু এখন একটা পিকনিক স্পট বানিয়ে দিয়েছে, আগে কিন্তু এটা ছিল না, কালার টালার করেছে। আমি অনেক আগে এসেছিলাম, এত সুন্দর ডেকোরেট করা ছিল না, এখন করেছে। এখন নলকূপটা দেখুন, এখানে আগে জলের ব্যবস্থা করার জন্য 1932 সালে উপেন্দ্রনাথ বসু এটা তৈরি করেন।
এবং আপনার ওই পুকুর পাড়তে পাড়তে প্রচুর শুটিং হয়েছিল, বুঝেছেন?
হুম
যান ভিতরে, যান ঘুরে আসুন।
মৌ বাক্স।
হ্যাঁ, সুন্দরবন জঙ্গলে যেটা খলসে ফুল, খলিশা ফ্লাওয়ার হানি, এটা খলিশা ফুলের যে মধুটা, যেটা আমাদের নদীর ধারে এই গাছগুলো হয়, এটা বনেই হয়।
হুম, আচ্ছা, হুম হুম
এটার দাম হচ্ছে আপনার 200 টাকা, আপাতত 600 গ্রাম বিক্রি করছে।
হুম
এটা আপনার লিচুর ফুলের, এটা তো আমাদের মিষ্টি মিঠে নেওয়া হয়।
হুম হুম
লিচুর ফুল থেকে যে মৌমাছি মধু এনেছিল সেই মধুটা কিন্তু এটা।
হুম
এটা আপনার 600 গ্রাম আপাতত 200 টাকা অবধি বিক্রি হচ্ছে।
হুম
এটা আপনার 300 গ্রাম গরান, এটা 100 টাকা বিক্রি।
হুম হুম
এর ছোটো আছে, লিচুরও ছোটো আছে।
হুম
তো আমরা এখানে মৌ কলোনি রেখেছি, এখান থেকে আপনার 3 কিলোমিটার এরা যাচ্ছে।
হুম হুম
3 কিলোমিটার এরা গিয়ে সে ফুল থেকে মধু নিয়ে এরা আবার যথারীতি এখানে চলে আসছে।
হুম হুম
তো আমি একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, যদি এটা দেখাতে পারি খুলে।
হুম।
ওরা কামড়ে দেবে না তো?
না কামড়াতে পারে, এর তো কোনো গ্যারান্টি নেই, তবে চেষ্টা করছি, যদি আপনার তুলে দেখানো যায়, সম্ভব হয়।
ট্যুর মাথায় উঠে যাবে।
এখানেই কিন্তু ইনি মধু বিক্রি করেন।
একদম লকডাউন থেকে এখানেই আমি আছি।
হ্যাঁ, অনেক দিন ধরেই তিনি এখানে মানে মধু বেচছে।
শুধু আপনার কলকাতায় ডেলিভারিতে যেদিন নিজে যাই, সপ্তাহে একদিন যাই, আর না তো আমি ইন্ডিয়ান হানি।
হুম। এই গ্রামের নাম কি?
জালালপুর, কৃষ্ণনগর জালালপুর।
হ্যাঁ, জালালপুর। জালালপুর।
এই হলো আপনার।
এই জন্য নাম দিয়েছে।
এটা দেখো, এটা ফল।
মিনি সুন্দরবন দেখলি না রেড লিস্টটা?
এটা কি ফল?
ফলটা দেখেছো? কি রে, আমি ওখানে যাই। হ্যাঁ, ওদিকেও দেখেছি না বাবা। এটা মানে এটা ফলটা বোধ হয়। ওই আছে দেওয়া, কিন্তু এগুলো কিন্তু ফুলটা দেখেছো না কি বড়?
আগে আগে যাবি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, যা তোকে মাংস খেয়ে নেবো।
গেওয়া গাছ।
একটা ভালো বাঁদর ফাঁদর নেই, বাঁদর হলে চাপ হবে টাওয়ারে। সিঁড়ি দিয়ে ওঠার সময় মনে হচ্ছে সুন্দরবনের কোনো টাওয়ারে উঠছি।
এটা দেখো একটু।
সুন্দরবনের
ভালো লাগছে। আমাকে একটু ভালো করে এরকম করে তো তুলে আমাকেও দিতে পারো, কিন্তু না, তুমি তো আমার ঝাপটা দরকার।
পুরো সুন্দরবনের।
মোবাইলটা ফেলে দিও না আবার।
এইখানটাও কিন্তু সুন্দরবন দেখুন।
হ্যাঁ,
ফুল।
দুটো দু রকম।
হুম হুম।
ম্যাডাম, এটা লেবু জল খেলে বলবেন, আইসক্রিম খেলে বলবেন। লেবু জল খেলে দূরবীন দেখা ফ্রি, কিন্তু বাংলাদেশ বর্ডারটা ক্লিয়ার ভাবে দেখতে পারবেন।
চলুন ইছামতি নদীর কাছাকাছি চলে এসেছি। এই তো দেখা যাচ্ছে ইছামতি নদী।
10 টাকা দিয়ে আইসক্রিম খান, ফ্রিতে দূরবীন দিয়ে বর্ডারটা দেখে নেন।
ইছামতি নদীর অপূর্ব সুন্দর রূপ। আর নদীর ওপারে আছে বাংলাদেশ।
দাও না ছবিটা তোলো না তাড়াতাড়ি।
গরমে স্পেশাল লেবু জল খান, ফ্রিতে দূরবীন দিয়ে বাংলাদেশ বর্ডারটা দেখে নেন।
একদম ইছামতি নদী, আর নদীর ওপারে আছে বাংলাদেশ।
না তো ওটা খোলা যাবে না।
লেবু জল আইসক্রিম খেলে দূরবীন দেখা ফ্রি, কিন্তু ওপারে বর্ডারটা ক্লিয়ার ভাবে দেখতে পারবেন।
দাঁড়াও।